আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন এবং ইরান ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় প্রাণ গেল তেত্রিশ জন নিরীহ ফিলিস্তিনির, লেবাননে দুই। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও তেত্রিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকেই। এছাড়াও লেবাননে দখলদার বাহিনীর হামলায় প্রাণ গেল দুই সেনা সদস্য সহ অন্তত বেশ কয়েকজন গুরুতর আহতের সংবাদ পাওয়া গেছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং আল জাজিরা। এরপর জানাবো, লেবাননে বিস্ফোরণে তিন সেনা নিহত। দক্ষিণ লেবাননের সেনাবাহিনীর একটি গাড়িতে গোলাবারুদ বিস্ফোরণে তিনজন লেবানিজ সেনা নিহত হয়েছে। আজ এই বিষয়টি নিশ্চিত করেছে দেশটির সেনাবাহিনী, খবর আনাদুলো এজেন্সির। এদিকে সাতাশ ফরাসি বামপন্থী সংসদ সদস্যের ভিসা বাতিল করেছে ইসরায়েল। ইসরায়েল এবং ফিলিস্তিনি ভূখণ্ডে সফর শুরুর দুই দিন আগে সাতাশ জন ফরাসি বামপন্থী সংসদ সদস্য ও স্থানীয় জনপ্রতিনিধির ভিসা বাতিল করেছে ইসরায়েল। সফরকারী দলটি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। আজ এক প্রতিবেদনে সংবাদটি জানিয়েছে টাইমস অব ইসরায়েল। এবারে জানাবো, গাজাবাসীর প্রতি আবারও সমর্থন জানালেন অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি। বিখ্যাত হলিউড অভিনেত্রী ও মানবাধিকার কর্মী অ্যাঞ্জেলিনা জোলি আবারও গাজার মানুষের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলো থেকে এ সংবাদ জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, একান্ত সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বললেন, নির্বাচন জরুরি, তবে শঙ্কা নেই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একান্ত সাক্ষাৎকার দিয়েছেন দৈনিক যুগান্তরের কাছে। সেখানে তিনি বলেছেন, আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আশা করছি, তবে নির্বাচন যদি ডিসেম্বরে না হয় তাহলে দেশে রাজনৈতিক অস্থিরতা সহ অর্থনৈতিক নানা সমস্যা দেখা দিতে পারে, যেগুলো আমাদের পক্ষে মোকাবেলা সম্ভব নাও হতে পারে। এজন্য তিনি ডিসেম্বরে নির্বাচনের দাবি জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
গাজা ইসরায়েলি হামলায় প্রাণ গেল তেত্রিশ জন নিরীহ ফিলিস্তিনের, লেবাননে দুই। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি হামলায় একদিনে আরও তেত্রিশ জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকেই। এছাড়াও লেবাননে দখলদার বাহিনীর হামলায় প্রাণ গেছে দুইজনের। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী অবরুদ্ধ গাজায় দিনভর বিমান হামলা চালিয়ে তেত্রিশ জন নিরীহ ফিলিস্তিনিকে নিহত করেছে। এছাড়াও তারা একই সঙ্গে লেবাননে হামলা চালিয়ে দুইজন বেসামরিক নাগরিককে হত্যা করেছে। এর মধ্যে গাজার আল মাওয়াশিতে তথাকথিত নিরাপদ অঞ্চলেও হামলা করেছে ইসরায়েলি বাহিনী। এদিকে আজ ইসরায়েল দক্ষিণ লেবাননে একের পর এক হামলা চালাচ্ছে। এতে দুই পক্ষে দুইজন নিহত হয়েছে। পৃথক এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদোলু বলছে, গাজা উপত্যকায় দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে মোট মৃতের সংখ্যা বেড়ে একান্ন হাজার দুইশো এক জনে পৌঁছে গেছে বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাদ্দে এই তথ্য জানানো হয়েছে। দীর্ঘ পনেরো মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে উনিশে জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। এরপর প্রায় দুই মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় গত সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত আঠারো মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলা এখন পর্যন্ত এক হাজার সাতশো তিরাশি জন ফিলিস্তিনি নিহত এবং আরও প্রায় চার হাজার সাতশো জন আহত হয়েছে। ইসরায়েলের বর্বর হামলায় চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে গেছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও নিরীহ ফিলিস্তিনিদের উপর তাদের এই বর্বর বিমান হামলা অব্যাহত রেখেছে। সেখানে সাধারণ মানুষ খেতে পারছে না, ঘুমাতে পারছে না, প্রতিনিয়ত লাশের উপর লাশ দেখে যাচ্ছে সাধারণ মানুষ। লেবাননে বিস্ফোরণে তিনজন সেনা নিহত। দক্ষিণ লেবাননে সেনাবাহিনীর একটি গাড়িকে গোলাবারুদ বিস্ফোরণে তিন লেবানিজ সেনা নিহত হয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করেছে দেশটির সেনাবাহিনী। খবর আনাদোলু এজেন্সির এক সামরিক বিবৃতিতে বলা হয়েছে, নাবাতিহ প্রদেশের ব্রয়কে এলাকায় বিস্ফোরকে কয়েকজন বেসামরিক ব্যক্তিও আহত হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, তারা গোলাবারুদ স্থানান্তরের সময় বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের কারণ নির্ধারণের জন্য বিশেষায়িত ইউনিটগুলো তদন্ত শুরু করেছে। অস্ত্রের প্রকৃতি বা বিস্ফোরণটি দুর্ঘটনাজনিত নাকি কোনো বাহ্যিক কারণের সাথে সংযুক্ততা সম্পর্কে তাৎক্ষণিকভাবে আর কোনো বিবরণ প্রকাশ করা হয়নি। ইসরায়েলের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে লেবাননের সেনাবাহিনী দক্ষিণে তার উপস্থিতি সম্প্রসারণে অব্যাহত রাখার সময় এই বিস্ফোরণের ঘটনা ঘটল। লেবাননের দৈনিক আল নাহারের মধ্যে ব্রাইকে স্কাইবে সড়কে বিস্ফোরণ এর ঘটনা ঘটে, যার ফলে ইসরায়েলি সামরিক অভিযান থেকে অবশিষ্ট গোলাবারুদ বোঝাই একটি সামরিক গাড়িতে আগুন ধরে যায়। সংবাদপত্রটি জানিয়েছে, বিস্ফোরণে তিনজন সেনা নিহত এবং আরও সাতজন গুরুতর আহত হয়েছে। তারাও হাসপাতালে ভর্তি, যে কোনো সময় তাদের মৃত্যু অনিবার্য। সংবাদপত্রটি আরও জানিয়েছে, গত বছরের নভেম্বর মাস থেকে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে একটি ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যক্রম চলমান রয়েছে। এর মধ্যে লেবানন কর্তৃপক্ষ দুই হাজার সাতশো তেষট্টিটিরও বেশি ইসরায়েলি যুদ্ধবিরতি লঙ্ঘনের খবর দিয়েছে, যার মধ্যে কমপক্ষে একশো তিরানব্বই জন নিহত এবং চারশো পঁচাশি জন আহত হয়েছে। সাতাশ জন ফরাসি বামপন্থী সংসদ সদস্যের ভিসা বাতিল করেছে ইসরায়েল। ইসরায়েল ও ফিলিস্তিনি ভূখণ্ডে সফর শুরুর দুই দিন আগে সাতাশ জন ফরাসি বামপন্থী সংসদ সদস্য স্থানীয় জনপ্রতিনিধির ভিসা বাতিল করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। সফরকারী দলটি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। আজ এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। এই পদক্ষেপ এমন সময় এলো, এখন এর কয়েকদিন আগে ইসরায়েল ব্রিটেনের শাসক দল লেবার পার্টি দুই সংসদ সদস্যেরও তাদের দেশে প্রবেশে ভিসা বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দেশটির একটি আইনের অধীনে এই ভিসা বাতিল করা হয়েছে, যা অনুযায়ী যেসব ব্যক্তি ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে পারেন তাদের প্রবেশ নিষিদ্ধ করার ক্ষমতা কর্তৃপক্ষের রয়েছে। বামপন্থী প্রবেশকারী এবং কমিউনিস্ট দলভুক্ত সতেরো জন সদস্য এই পদক্ষেপকে সমষ্টিগত শাস্তি হিসেবে অভিহিত করে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর হস্তক্ষেপ দাবি করেছে। তারা জানান, পাঁচ দিনের এই সফরে তারা ইসরায়েল ও ফিলিস্তিন ভূখণ্ডে যাওয়ার পরিকল্পনা করছিল। সফরটি প্রয়োজন করেছিল জেরুজালেম ফরাসি কনসুলেট। এই সফরের উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক সহযোগিতা, শান্তির সংস্কৃতি জোরদার করা। গাজাবাসীর প্রতি আবারও সমর্থন জানালেন অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি। বিশ্ববিখ্যাত অভিনেত্রী ও মানবাধিকার কর্মী অ্যাঞ্জেলিনা জোলি আবারও গাজার মানুষের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। আজ স্থানীয় সময় নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে গাজা নিয়ে ডক্টরস উইদাউটস উইদাউটস বর্ডার্স এর এক প্রতিবেদনে শেয়ার করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের বার্তা সংস্থা এবং তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু খবরটি জানিয়েছে। দুই দশক ধরে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর শুভেচ্ছা দূত বিশেষ দূতের দায়িত্ব পালন করা জোলির শেয়ার করা ওই দুই পোস্ট গাজার পরিস্থিতি বর্ণনা করা হয়েছে ফিলিস্তিনিদের এবং তাদের সাহায্যকারীদের জন্য এক গণকবর হিসেবে রয়েছে। পোস্টে লেখা হয়েছে, ইসরায়েলি বাহিনী যখন আকাশপথ, স্থলপথ ও সমুদ্রপথে গাজায় তাদের সামরিক অভিযান আবার শুরু ও সম্প্রসারিত করছে, তখন জোরপূর্বক বাস্তুচ্যুত ও মানবাধিকার সহায়তা ইচ্ছাকৃতভাবে বাধাগ্রস্ত করার মাধ্যমে ফিলিস্তিনি জীবন ব্যবস্থা আরও পদ্ধতিগতভাবে ধ্বংস করা হয়েছে।
একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল বললেন, নির্বাচন জরুরি, তবে শঙ্কা নেই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের স্থিতিশীলতা ফিরে আনা এবং গভর্নেন্স সুশাসন চালু করার জন্য জাতীয় সংসদ নির্বাচন জরুরি। এক্ষেত্রে সুনির্দিষ্ট রোডম্যাপ না দেওয়া অযৌক্তিক। তবে নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কোনো শঙ্কা দেখছেন না তিনি। চলতি অর্থবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে, যা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়বে। সম্প্রতি সময়ে অনেকগুলো জনগুরুত্বপূর্ণ বিষয় রোববার দুপুরে তিনি যুগান্তরকে এক সাক্ষাৎকার দেন। এর ঘণ্টাব্যাপী সাক্ষাৎকারে তিনি বিভিন্ন প্রশ্নের সোজাসাপটা উত্তরও দেন। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দেয়া এক সাক্ষাৎকারে দেশের চলমান পরিস্থিতি, জাতীয় নির্বাচন, রাষ্ট্রীয় সংস্কার, জামাত প্রসঙ্গ, সরকারের প্রসঙ্গ, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যের লক্ষ্য নির্ধারিত বিভিন্ন চ্যালেঞ্জ ও বিচার প্রক্রিয়া সহ নানা বিষয় নিয়ে খোলামেলা কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। সাক্ষাৎকার নিয়েছেন সিনিয়র রিপোর্টার তরিকুল ইসলাম।